দর্শক মণ্ডলী, টিকটকার জুনিয়র সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেছে তার স্ত্রী। তার স্ত্রী কেন বা গোপনাঙ্গ কেটেছে আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তিনি বলেছেন। এবং তার স্ত্রী গোপনাঙ্গ কেটে যে পালাতক অবস্থায় পালানোর চেষ্টা করেছিল, সেই প্রেক্ষিতেই পুলিশ তাকে কিভাবে কৌশল করে গ্রেপ্তার করলো, অর্থাৎ জুনিয়র সাকিবের স্ত্রীকে, সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং শেষমেশ জুনিয়র সাকিবের এখন কি পরিস্থিতি, পেট ফুলে কি অবস্থা হচ্ছে, তিনি বাঁচবেন কি বাঁচবেন না, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো ভুল করে তার জন্য আইন আছে, দেশে আইন আদালত আছে, আইনের মাধ্যমে তাকে সংশোধন করতে হবে। এই বলে এটা নয় যে আইন নিজের হাতে তুলে নিতে হবে। অর্থাৎ শিখা যে কাজটি করেছে এটা প্রচুরভাবে অন্যায় কাজ করেছে, কখনো এটা মেনে নেওয়ার মতো নয়। কারণ জুনিয়র সাকিবের যে গোপন অঙ্গটি কেটেছে, জুনিয়র সাকিব সারা জীবন চেষ্টা করলে এটা ফিরে পাবে না। কোটি কোটি টাকার মালিক হতে পারবে, কিন্তু সে এখন আর জীবিত থেকেও জীবিত থাকার মতো নয়, জিন্দা লাশের মতো হয়ে গিয়েছে। সে কখনো বাবার ডাক শুনতে পারবে না।